ফেসবুকে, ইউটিউবে, টিকটকে সবাই চাকরি দিতেছে। এই চাকরিগুলা কোত্থেকে আসে? এই চাকরিগুলা কোথায় পাওয়া যায়? আজও কি তারা চাকরিগুলা দিচ্ছে নাকি প্রতারণা করতেছে? আসলে সৌদি আরবের চাকরির বাজার এরকম কেন হইল? চাকরি তো সৌদি নাগরিক দিত, চাকরি তো কোম্পানি দিত, এখন কেন বাংলাদেশি লোকে চাকরি দেয়? এই প্রশ্নটা প্রচুর পরিমাণ মানুষ আমাদেরকে করতেছেন যে ভাই আপনারা এই বিষয়ে কোনো কথা বলেন না কেন, কি কারণে? এখন আমাদের প্রশ্ন হচ্ছে, আপনি চাকরি কেন খোঁজ করবেন? আমাদের প্রশ্ন হচ্ছে কি, আপনি কেন চাকরি খোঁজ করবেন? আপনি যদি বিদেশে আসবেন তাহলে দেশ থেকে আসার সময় আপনি চাকরি কনফার্ম করে কেন আসলেন না? আর আপনাকে চাকরি কেন খোঁজ করতে হবে? আপনি কি কাজে আসছেন? আপনি কোন কোম্পানিতে আসছেন? আপনার চাকরি খোঁজার দরকারটা কি? চাকরি তো খুঁজবো ওই মানুষ। যেমন আমি একটা কোম্পানিতে পাঁচ বছর চাকরি করছি, এখন হয়তো সেই কোম্পানি বন্ধ হয়ে গেছে বা সেই কোম্পানির লোক রাখবে না, আমাকে বলছে বাংলাদেশে চলে যাও, আমি বলছি না আমি যাব না, আমি একটা অন্য কোম্পানিতে চাকরি খোঁজ করে নিব। এটা হচ্ছে চাকরি খোঁজার দরকার। কিন্তু এখন আমরা যেই পরিমাণে ফেসবুকে, ইউটিউবে, সোশ্যাল মিডিয়াতে চাকরির বিজ্ঞাপন দেখতেছি আর যেই পরিমাণের মানুষ বেকার আছে, তাহলে এরা কারা? এরা কোত্থেকে আসছে? এরা কিভাবে বিদেশে আসে? এরা কিভাবে এই সৌদি আরব আসলো? এই প্রশ্নটা কেউ কিন্তু কোনোদিন করে না। এই প্রশ্নটা না করার কারণেই আজকে বেকার, আপনি ফেসবুকে চাকরি খুঁজতেছেন, আপনি ইউটিউবে চাকরি খোঁজ করতেছেন, আপনি মানুষের কাছে চাকরি খোঁজ করতেছেন। কেন জানেন? কারণ আপনাদের একটু লোভ বেশি, আপনাদের একটু বেশি টাকার পাওয়ার স্বপ্ন। আবার দশটা কোম্পানি দেখি একটা কোম্পানিতে আমি রিলিজ হব, দশটা কোম্পানি বাছাই করে আমি একটা কোম্পানিতে চাকরি করব। এই যে লোভ, করোনা ভাইরাসের আগত, এই যে দুই হাজার সালও হতো, দুই হাজার তিন সালও হতো, চাকরির কোনো বিজ্ঞাপন সৌদি আরবের ফেসবুকে আমরা দেখি নেই, চাকরির কোনো বিজ্ঞাপন ফেসবুকে আমরা খুঁজেও পাই নাই। তাহলে করোনা ভাইরাসের পর থেকে এত চাকরির বিজ্ঞাপন, এত দালাল, এত মানুষ চাকরি দেয়, এরা কোত্থেকে আসলো?
আসুন সত্য কথাটা জানি এবং সত্য প্রচার করি। যখন করোনা ভাইরাস শুরু হইল, বিভিন্ন কোম্পানি থেকে লোক ছাঁটাই করা শুরু করলো। এখন কেউ দেশে চলে গেছে, কেউ বিদেশে বসে আসছে। তো তাদের যোগাযোগের একমাত্র জায়গা ছিল ফেসবুক। সেখানে তারা একটু লেখালেখি শুরু করলো যে ভাইয়া, আমি করোনা ভাইরাসের কারণে চাকরি হারিয়েছি, আমার একটা চাকরির দরকার। তখন আমার মতো কিছু লোক যাদের অফিসে লোকের প্রয়োজন বা যাদের কাজের লোকের প্রয়োজন, তারা নিচে দিয়ে কমেন্ট করলো বা নিচে দিয়ে লিখলো, ভাই ইনবক্সে আসেন অথবা আপনার মোবাইল নাম্বার দেন। তখন আপনি মোবাইল নাম্বার দিলেন, আপনার সাথে যোগাযোগ হইল। যোগাযোগ হওয়ার পরে আপনাকে সাধারণভাবে সুন্দর করে বলল যে ভাই, আমার অফিসে একটা চাকরি আছে, আমাকে দুইশো টাকা দিলে আমি আপনাকে চাকরিটা দিতে পারবো। এখন এই মানুষটা চাকরির দরকার, এই মানুষটা চাকরি দিবে, মাঝখানে দুইশোটা টাকার প্রয়োজন, তিনি হয়তো একটু চা পানি খাইবে। এটা ছিল কি? এটা ছিল লিমিট। এখন মানুষটা চাকরির প্রয়োজন, এই মানুষটা চাকরি দিবে, টাকা দুইশো, এটা কোনো ব্যাপার না। লোকটা বলছে, ভাই ঠিক আছে, আমি আপনাকে দুইশো টাকা দিব, আমি কখন আসবো, কোথায় চাকরি, ঠিকানা দিল, চাকরিতে আসলো, চাকরিতে ঢুকলো, দুইশোটা টাকা দিল। দেওয়ার পরে এখন এই যে এই বন্দাটা, মনে করেন যে মানুষটা চাকরি দিল, চিন্তা করলো একটা চাকরি দিলাম দুইশো রিয়াল, বাংলাদেশের ছয় সাত হাজার টাকা, আরেকটা চাকরি দিমু ছয় সাত হাজার, আরেকটা চাকরি দিমু ছয় সাত হাজার। এখন এইভাবে যখন করতে করতে তিনি এক সময় দেখলো, আমি যে কোম্পানিতে চাকরি করি আমার মাস শেষে এক হাজার রিয়াল বেতন দেয়, আর আমি পাঁচটা লোক কাজে লাগাইতে পারলে আমি পাই এক হাজার রিয়াল। তো শালার আট ঘন্টা এখানে চাকরি না করি দালালি করাটাই তো ভালো। তিনি দালালের খাতায় নাম লিখলো। এখন ওই দুইশো টাকার চাকরি এক হাজার, পাঁচশো, পনেরোশো, দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার, পাঁচ হাজার পর্যন্ত চাকরিতে টাকা দিয়ে ঢুকতে হয়। এই করোনা ভাইরাস আমাদেরকে যতটুকু শিক্ষা দিয়ে গেছে তার চাইতে বেশি আমাদের ক্ষতি করছে। বিশেষ করে এই সৌদি আরব, এই পবিত্র মাটিটাকে বাঙালি জাতি এখন ব্যবসা, দালালি, নষ্টামি, লুচ্চামি সব কিছু তারা শুরু করছে। বাংলাদেশ থেকে মেয়ে মেয়ে নিয়ে আসে ফ্রি ভিসা ব্যবসা করার জন্য, কাজ করবে হেগুলা। ফেসবুকে পরি প্রচুর পরিমাণ বিজ্ঞাপন দিতেছে, আমার কাছে চাকরি আছে।
দশ জনের চাকরি দেয়, পাঁচ জনের দেয় না। দশ জনের চাকরি দিয়ে ভিডিও করে, চাকরি পাইছো চাকরি পাইছো, আর পাঁচ জনের না দিয়ে টাকাটা পকেটে নিয়ে বলক করে দেয়। জিজ্ঞাসা করলে উল্টা আরও তাদের সাথে ফাফল লয়। এই যে চাকরির বাজারটা, এইভাবেই দালাল শুরু হয়েছে, আপনি আমি কিনতেছি। এখন প্রশ্ন হয়েছে, আপনি যার মাধ্যমে বিদেশে আসেন, আপনি যার মাধ্যমে ভিসাটা নেবেন, তাহলে আপনি কেন আপনার কর্মস্থল, আপনাকে চাকরিটা কে দিবে এই ব্যাপারে আপনি কোনো কথা বলেন না। আপনাকে বলছে ভিসা আছে, আপনাকে বলছে পনেরোশো টাকা বেতন, আপনাকে বলছে খাবার দিবে, থাকা দিবে, এইটা শুনি আপনি ভম করে চলে আসলেন। কিন্তু আপনার প্রশ্নটা এই জায়গায় করা উচিত ছিল, চাকরি যদি আপনি আমাকে না দিতে পারেন তাহলে আমি রিটার্ন ব্যাক যাব, আমার ভিসার টাকা দিয়ে দিবেন, অথবা আমাকে অন্য কোথায় আপনি কাজ দিবেন, কিভাবে দিবেন, কিভাবে করবেন আমি জানি না। আমার মাস শেষে বেতন লাগবে, আমাকে মাস শেষে টাকা দিতে হবে, আমাকে মাস শেষে রুম দিতে হবে, খাবার দিতে হবে, এ টু জেড আপনার সাথে আমার যেভাবে কন্ট্রাক্ট, আমাকে সেই কাজগুলো আপনি দিতে হবে। আমি এই ব্যাপার কিচ্ছু জানি না। এই প্রশ্নটা আপনাদের করা উচিত। আপনারা এই প্রশ্নটা না করার কারণে দালাল এখন আপনাকে দেখলে, হ্যাঁ হ্যাঁ ভাই আমি কি করব, আমার কিছু করার নাই, I am sorry. এখন দেখেন সৌদি আরবে কোম্পানি বন্ধ হয়ে গেছে, আমি কি করব। একটা কথা বলে আপনাকে বুঝ দিতেছে, আপনি পরের দিন ওই কোম্পানি থেকে ভাগি যাইতেছেন, আপনি নিজে নিজেই ফেসবুকে চাকরি খোঁজ করতেছেন। আর যে সমস্ত দালাল ভাইয়েরা ছাতা নিয়ে বসে আছে আপনাকে আশ্রয় দেওয়ার জন্য, তারা বলে দুই হাজার রিয়াল লাগবে, চাকরি আছে। এইভাবে আমাদের সৌদি আরবের বর্তমান চাকরির বাজারগুলা বিক্রি হইতেছে আর দালালের দৌরাত্ম্য বাড়তেছে। শুধু আপনারা বাংলাদেশ থেকে ফ্রি ভিসা আসার কারণে দালালেরা এখন এখানে বসে বসে মজা লইতেছে, আর ব্রুস্টেড চিকেন ফ্রাই আর মাস শেষে ছাগল দিয়ে তারা ফাটে দিতেছে। ভালো লাগলে শেয়ার করুন, দেখতে থাকুন ইউটিউব চ্যানেল, যুক্ত থাকুন ফেসবুক পেজে, নিয়মিত সব ধরনের আপডেট পেয়ে যাবেন আপনিও।